কথা ছিল, অনেক ঝঞ্ঝাট ছিল, অনেক কিছু আমরা অতিক্রম করে পশ্চিম টাঙ্গাইলের একটা নেতৃত্ব আমরা চেয়েছি, আমরা সেই নেতৃত্ব পেয়েছি। আপনারা সকলে খুশি আছেন তো? এই বিজয় শুধু এমপি সাহেবের নয়, এই বিজয় আমাদের মেয়র সাহেবের নয়, এই বিজয় তুফান নয়, এই বিজয় রাজীবের নয়, এই বিজয় টাঙ্গাইল সদরের সাধারণ মানুষের বিজয়। বিজয় টাঙ্গাইল সদরের আমাদের যারা কর্মী আছেন, আওয়ামী লীগের খেটে খাওয়া কর্মী, মাঠ পর্যায়ের কর্মী এবং যারা গত সাতই জানুয়ারি নির্বাচনে আমাকে আপনারা এমপি হিসাবে নির্বাচিত করেছিলেন, সেই সকল সাধারণ কর্মীদের এই বিজয়। এই বিজয়ের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। আমরা টাঙ্গাইল শহরে, টাঙ্গাইল সদরে পৌরসভার মেয়র এবং উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ আমরা ঐক্যবদ্ধভাবে উন্নয়নের কাজ করব। সকলে আমাদের পাশে থাকবেন। আপনারা আছেন আমাদের সাথে? তো আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা অনেক পরিশ্রান্ত, সারাদিন কষ্ট করেছেন, বিগত পনেরো দিন অনেকেই কষ্ট করেছেন, ধান কাটা বাদ দিয়ে অনেকেই বিভিন্ন সময় বাসায় কাজ করতে পারেন না, নিজেরা সেই কাজ ফেলে দিয়ে এই যে অক্লান্ত পরিশ্রম করেছেন, তার ফল আজকের এই বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা মনে করি টাঙ্গাইলের সাধারণ মানুষের যে উন্নয়ন আমরা পালন করে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আজকে সেই উন্নয়ন আরো বেগবান হবে। টাঙ্গাইলের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা যে পরিশ্রম করছি, ইনশাল্লাহ এটি আমরা অব্যাহত রাখবো। সম্মিলিতভাবে অব্যাহত রেখে আগামী দিনে টাঙ্গাইলকে আমরা শান্তিময় টাঙ্গাইল, উন্নয়নের টাঙ্গাইল আমরা করতে চাই। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।